যারা বদ্ধমূল ধারণায় থাকে, যারা ক্লোজ মাইন্ডেড থাকে, তারা চেষ্টাই করে না। আবারই মনে করেন যারা ওপেন মাইন্ডেড থাকে তারা কিন্তু যত্রতত্র চেষ্টা করে। অনেক সময় কিন্তু আমরা বিকাশের অতিরিক্ত সে আস্থাশীল হয়ে যাই, যার ফলশ্রুতিতে স্ফীত লক্ষ্যে, অর্থাৎ আমরা বড় বড় স্বপ্ন দেখি, সেই স্বপ্ন যখন সফল হয় না, অনেক সময় কিন্তু আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই, ব্যর্থ মানুষ মনে করে একেবারেই নেতিয়ে পড়ি। কিন্তু এই ক্ষেত্রে ভারতীয় দর্শনের সুন্দর কথাটি আমি খুব পছন্দ করি, সেটা হলো ফলাফল আশা না করে নিষ্কাম কর্ম করে যাওয়া। কাজ করে যাব কিন্তু ফলাফল আশা করব না। যদি আমরা সঠিক সময়ে সঠিকভাবে সঠিক কাজটি করি, আমাদের দরজায় সফলতা এসে দাঁড়িয়ে থাকে। আর অনেক চেষ্টার পরও যদি আমরা সফলতা না পাই, তাহলে ভেবে নিতে হবে যে আসলেই এটাই বাস্তবতা, এটা হওয়ার নয়। জাপানে একটা সুন্দর শব্দ রয়েছে, শোগানাই, কিছু করার নাই। চেষ্টা করার পর যদি না হয়, জাপানিরা মেনে নেয়, শোগানাই বলে। আবার আরেকটা কথা আছে জাপানিতে, আরেকটা শব্দ আছে, সেটা হলো কেইজেন। কেইজেন, ধীরে ধীরে চেষ্টা করা। আজকে আপনি স্বপ্ন দেখেছেন, একটা অসম্ভব জিনিসকে যদি আপনি সম্ভব করার মানসিকতা রাখেন, তাহলে আজকে যেটা বলছেন কালকেই কিন্তু সেটা হবে না। ধীরে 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 চেষ্টা করতে হবে। সেই জন্য জাপানিরা এটাকে বলে কেইজেন।